ai দিয়ে ছবি এডিট করতে করতে আপনারা ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু মনের মতো ছবি এডিট করতে পারতেছেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজের হাতেই এআই ছাড়া নিজের মনের মতো ছবি এডিট করবেন। দেখেন এই ছবিগুলো কিন্তু এআই দিয়ে এডিট করা না, এটি নিজের হাতে এডিট করা এবং এই ছবিগুলো কত সুন্দর এবং কি কত ক্লিয়ার এবং কি কীরকম রেজলিউশনের দেখা যাচ্ছে সেটা বুঝতেই পারতেছেন। এরকমভাবে আপনার ছবিকে আপনি নিজের মনের মতো করে কিভাবে এডিট করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। আর এরকম মনের মতো ছবি এডিট করার জন্য আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন প্রিসেট। তারপর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এই অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর যখন ওপেন করবেন তখন আপনার সামনে এরকম অনেকগুলো ছবি দেখা যাবে। আসলে এগুলো কিন্তু প্রিসেট। এখানে দেখেন অনেকগুলো প্রিসেট আছে, মানে অনেক ক্যাটাগরির এবং কি অনেক কালার গ্রেডিংয়ের ছবি এখানে দেখতে পারবেন। উপরে দেখেন বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি এখান থেকে ক্যাটাগরি বেছে বেছেও কিন্তু এখান থেকে আপনার এই প্রিসেটগুলো ইউজ করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো প্রিসেটের মধ্যে আমি একটা প্রিসেট এখান থেকে ইউজ করব। দেখেন আমি একটা ছবির উপরে ক্লিক করলাম, এই ছবিটার উপরে ক্লিক করলাম, মানে এই প্রিসেটটা যেরকম দেখাচ্ছে, এই ছবিটা যেরকম দেখাচ্ছে, আপনি যেই ছবিটাকে এডিট করবেন সেই ছবিটাও এরকমই হয়ে যাবে। এই জন্য এটাকে আমরা প্রথমে ডাউনলোড করব। দেখেন এটার উপরে ক্লিক করলাম, তারপর ডাউনলোডের উপরে ক্লিক করলাম, তারপর দেখেন লেখা আছে অ্যাড টু লাইটরুম, মানে এই প্রিসেট যদি আপনি ব্যবহার করতে চান তাহলে কিন্তু প্রথমেই আপনার মোবাইলে লাইটরুম অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। আপনি আপনার মোবাইলে লাইটরুম অ্যাপটা প্রথমে ইনস্টল করে রাখবেন, তারপর আপনি এখানে এটাকে ডাউনলোড করবেন, তারপর অ্যাড টু লাইটরুম এটার উপরে ক্লিক করবেন, তারপর আপনি লাইটরুম অ্যাপটা যে আছে এটাতে ক্লিক করে লাইটরুমে এটাকে আপনি অ্যাড করে নেবেন। এভাবে আপনি আপনার ইচ্ছা মতো যেগুলো যেগুলো প্রিসেট আপনার ভালো লাগবে সেই প্রিসেটগুলো প্রথমে আপনার লাইটরুমে অ্যাড করে নেবেন। তারপর আপনি চলে যাবেন লাইটরুম অ্যাপে। তারপর অ্যাপটা যখন ওপেন করবেন এখানে আপনি যেই প্রিসেটগুলো ডাউনলোড করেছিলেন সেগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে আপনি যেই প্রিসেটের কালার গ্রেডিংটা আপনার ফটোতে করতে চাচ্ছেন সেই প্রিসেটের উপরে ক্লিক করবেন। তারপর এটাতে ক্লিক করলেই উপরে দেখেন কয়েকটা অপশন চলে আসছে। আপনি ডাইন পাশের থ্রি ডটের উপরে ক্লিক করবেন, তারপর দেখেন লেখা আসছে কপি সেটিংস। আপনি এই কপি সেটিংসের উপরে ক্লিক করবেন। কপি সেটিংসের উপরে ক্লিক করে আপনি আবারও ব্যাকে চলে যাবেন। তারপর এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে আপনার কোন ছবিটা আপনি এডিট করতে চাচ্ছেন, সেই ছবিটার উপরে যাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর ছবিটা যখন বড় হবে আবার আপনি ডান পাশের এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে পেস্ট সেটিং লেখা আছে, আপনি এই পেস্ট সেটিংসের উপরে ক্লিক করবেন। তারপর দেখেন আপনার ছবিটা কিন্তু অটোমেটিক আপনি যেই সেটিংসটা প্রিসেট থেকে কপি করে আনছিলেন সেই অনুযায়ী কিন্তু আপনার ছবিটা এডিট হয়ে গেছে। এরকমভাবে এখানে শত শত প্রিসেট আছে, আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো কালারের প্রিসেট ডাউনলোড করে আপনি লাইটরুমে অ্যাড করবেন এবং কি লাইটরুমে আপনার ইচ্ছা মতো যে কোনো কালারের ছবি আপনি হুবহু ওরকমভাবে এডিট করে ফেলতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি অবশ্যই শিখতে পেরেছেন কিভাবে আপনি শত শত কালার গ্রেডিংয়ের ছবির মতো আপনার ছবিটাকে প্রফেশনালভাবে এডিট করতে পারবেন। ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।